এইখানে এসে প্রেম শেষ হলো, শরীর মরেছে, তোমার হাত ধরে আমি দাঁড়িয়েছি বৃষ্টির ভেতরে। গাছ থেকে জল পড়ছে, বৃষ্টি ছাড় ছুটে আসছে গায়ে, ভিজে যাবে তুমি বলছো। সরে এসো ছাতার তলায়, আমাদের একটাই ছাতা, তাতে দুজনেরই চলে যায়। আরো কালো করে এলো, গাছে ডানা ঝাপটায়, দুজনে দাঁড়িয়ে আছি, দুজনে দাঁড়িয়ে থাকবো যতদিন পাশে থাকা যায়।